ছোটবেলায় আমরা সবাই গালিভার ট্রাভেলসের গল্প পড়েছি। গালিভার নামে এক ভ্রমণকারী ঘুরতে ঘুরতে লিলিপুটদের দেশে এসে পড়ে, যে দেশে সবাই ছিল বামন। সাধারণ উচ্চতার কোনো মানুষ ছিল না সেখানে। এরপর লিলিপুট আর গালিভারকে নিয়ে ঘটনা প্রবাহ এগোতে থাকে। গল্পের কাহিনী ছেড়ে বাস্তবে ফেরা যাক। বাস্তবেও রয়েছে এমনই একটি গ্রাম, যেখানে শুধু বামন লোকদের বসবাস। ভাবছেন এমন আবার হয় নাকি? হ্যাঁ, হয়। অবাক করার মতো কথা হলেও চায়নার সিচুয়ান প্রদেশের ইয়াংসি গ্রামের প্রায় সবাই বামন। চায়নার দক্ষিণ পশ্চিমে অবস্থিত সিচুয়ান প্রদেশের একটি দূরবর্তী গ্রাম ইয়াংসি। অন্যান্য গ্রাম থেকে এই গ্রামটা একদিকে সম্পূর্ণ আলাদা। মূলত অসংখ্য বামন মানুষের বসবাস এই গ্রামকে এনে দিয়েছে ভিন্নতা। গ্রামের প্রায় 40% মানুষই বামন। অবাক করা বিষয় হলো, তারা যে অন্য কোনো অঞ্চল থেকে এখানে বসবাস শুরু করেছে ব্যাপারটা কিন্তু মোটেও এমন নয়, বরং এই গ্রামেই তাদের জন্ম এবং বেড়ে ওঠা। ফলে এই গ্রামে বামনদের এত সংখ্যাগরিষ্ঠতা নিঃসন্দেহে গবেষকদের কাছে এক কৌতূহলের বিষয়। বহু আগে থেকেই এই গ্রাম এবং গ্রামবাসীদের নিয়ে কানাঘোষা শুরু হয়। তবে তাদের সম্পর্কে আনুষ্ঠানিকভাবে প্রথম জানাজানি হয় 1951 সালে। এর আগে ঠিক কেউ আমলে নেয়নি ব্যাপারটা। 1951 সালে ঘটনার সত্যতা যাচাইয়ের জন্য নির্দেশ দেয়া হয় সরকারিভাবে এবং সেই রিপোর্টে বলা হয় ইয়াংসি গ্রামে ছোট ছোট হাত পাওয়ালা অনেক মানুষ দেখা গেছে। এরপর গবেষক এবং অনুসন্ধানকারীরা সরজমিনে তদন্ত করে এমন ঘটনার কারণ খুঁজে বের করার চেষ্টা করেন। তারা সম্ভাব্য সব রকম পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন করেন। ওই এলাকার পানি, মাটি, এমনকি শস্যগুলোও নিরীক্ষা করে দেখা হয়। তারা ধারণা করেছিলেন মাটিতে হয়তো অতিরিক্ত মাত্রায় পারদের উপস্থিতি রয়েছে, যার কারণে তার শরীরে এমন প্রভাব ফেলছে। কিন্তু মাটি পরীক্ষা করে এমন কিছু খুঁজে পাওয়া যায়নি। এমনকি গ্রামের প্রতিটি খর্বাকৃতির মানুষকে আলাদাভাবে পরীক্ষা করে দেখা হয়, কিন্তু সেরকম কোনো প্রমাণ মেলেনি যাতে করে বিজ্ঞানীরা সেই কারণকে এমন অস্বাভাবিকতার যুক্তি হিসেবে দাঁড় করাতে পারেন। ফলে ধোঁয়াশাতেই রয়ে যায় পুরো ব্যাপারটি, জানা যায়নি প্রকৃত কারণ। তবে অবাক করা তথ্য হলো, একজন বামনের খর্বাকৃতির যে অস্বাভাবিকতা রয়েছে তা শুধুমাত্র তার ক্ষেত্রেই সীমাবদ্ধ থাকছে না, বংশানুক্রমে ছড়িয়ে পড়ছে তার বংশধরদের মাঝেও। বিজ্ঞানীরা বহু চেষ্টা করেও আজ পর্যন্ত সঠিক কারণটি খুঁজে বের করতে পারেননি।
খর্বাকৃতির কারণ নিয়ে ইয়াংসি গ্রামে অবশ্য নানান মতবাদ প্রচলিত আছে। সেখানকার কিছু প্রবীণ ব্যক্তির মতে গ্রামের সবাই বেশ সুখে শান্তিতেই বসবাস করছিল। হঠাৎ এক গ্রীষ্মের রাতে অজানা এক রোগ ছড়িয়ে পড়ে গ্রামে। 5 থেকে 7 বছর বয়সী শিশুরা এতে আক্রান্ত হয় এবং তাদের স্বাভাবিক দৈহিক বৃদ্ধি বন্ধ হয়ে যায়। শুধুই যে তাদের স্বাভাবিক বৃদ্ধি থেমে গিয়েছিল তাও নয়, নানা রকম শারীরিক বিকলাঙ্গতাও দেখা দেয়। কুসংস্কারে বিশ্বাসী অনেক মানুষের ধারণা অশুভ কিছুর ছায়া পড়েছে এই গ্রামে, তাই এমন একটা অদ্ভুত ঘটনা ঘটে চলেছে দিনের পর দিন। অনেকে আবার বহু বছর আগে ঘটে যাওয়া চায়না জাপান যুদ্ধের সময় বিষাক্ত গ্যাসের ব্যবহারকে দায়ী করেন, কিন্তু এমন যুক্তির বাস্তবিক কোনো ভিত্তি পাওয়া যায় না, কারণ সেই যুদ্ধের স্থান ছিল ইয়াংসি গ্রাম থেকে বহু দূরে। এদিকে এই অদ্ভুত খর্বাকৃতির রোগে আক্রান্ত হওয়ার ভয়ে বছরের পর বছর মানুষ এই গ্রাম ছেড়ে অন্য কোনো গ্রাম কিংবা শহরে স্থানান্তরিত হচ্ছে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।